আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন? আমি অনেকদিন পর আপনাদের এখানে আসলাম আবার চৌধুরী এন্টারপ্রাইজে।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আমি শেষ যেদিন এসেছি তার থেকে মাশাআল্লাহ আজকে আরো অনেক আপডেট ডিজাইনের মাল দেখতেছি। তো আপনি নতুন কি কি কালেকশন আবার দোকানে অ্যাড করেছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি যেদিন আসছিলেন তার চাইতে এখন যে আপডেট নতুন নতুন ডিজাইনগুলো আমাদের শোরুমে আছে সেগুলো আপনাকে আমি একটা একটা করে দেখাবো। এই যে এগুলা এখানে চব্বিশ চব্বিশ আপনি ওই দিন দেখেছিলেন, অনেক কিছু আছে, তবে তার চাইতে দ্বিগুণ আরো কিছু আপডেট এসে গেছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা নতুন আপডেট, এটা আপডেট, এটাও আপডেট। এগুলো সম্পূর্ণ ডিবিএল সিরামিক্সের প্রোডাক্ট। এগুলোর উপর কোনো ধরনের ব্যবহারের ফলে কোনো স্ক্র্যাচ আসবে না, পলিশের উপর কোনো ধরনের সমস্যা হয় না। আর অনেক সময় দেখা যায় কিছু পলিশ আছে মানে দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারে না, চলে যায়, ব্যবহারের ফলে স্ক্র্যাচ চলে আসে, কিন্তু ন্যানো পলিশের উপর কোনো ধরনের স্ক্র্যাচ আসবে না।
ধন্যবাদ সবুজ ভাই। আপনাদের এখানে কি শুধুমাত্র ডিবিএল এর সিরামিক্সের নতুন আপডেট এসেছে নাকি অন্য কোনো কোম্পানিরও আপডেট এসেছে?
আমাদের কাছে আসলে আপনি তো জানেন ডিবিএলও আছে, ডিবিএল এর পাশাপাশি নতুন আরেকটা কোম্পানি আমরা মানে আমাদের শোরুমে আনতে চাচ্ছি, সেটা হচ্ছে আর একে সিরামিক্স। আর আর একে সিরামিক্সের কোয়ালিটি গুণগত মান সবাই জানে, বাজারের মধ্যে মিস্ত্রিরাও জানে। তবে আমাদের কাছে আর একের সামনে কিছু প্রোডাক্ট চলে আসছে, ওগুলো মাল আমাদের কাছে পেয়ে যাবেন।
আরেকের আরেকের চাহিদা এখন, আরেকের চাহিদা কি বেশি কাস্টমারদের?
আর একে আর একে ধরতে গেলে এটা হচ্ছে এক্সেপশনাল একটা কোম্পানি, সবার পছন্দ। এটার মধ্যে সবাই এই আর একে সিরামিক্সের প্রোডাক্টগুলো পছন্দ করে থাকে। তবে আমাদের কাছে সর্বোচ্চ আমাদের কাছে স্টকে থাকে ডিবিএল, পাশাপাশি আর আর সিরামিক্সের প্রোডাক্টও রয়েছে। এর পাশাপাশি আমরা নতুন নতুনত্বের মধ্যে আর একে আনতে যাচ্ছি, আপনারা আর একে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা সবুজ ভাই, আমি অনেক কাস্টমারের মুখ থেকে শুনেছি এবং আপনার ভিডিওর কমেন্টে বলেন, সবখানে বলেন, সবাই দেখি বলে কাস্টমাররা চৌধুরী এন্টারপ্রাইজে যে ইউনিক ডিজাইনগুলো পাওয়া যায় ওগুলো অন্য অনেক জায়গায় পাওয়া যায় না।
জি জি অবশ্যই।
এটা এটা আসলে এই চাহিদা অনুযায়ী আপনারা কতটুকু নিজেদেরকে আপডেট করছেন?
আমরা আসলে আমাদের কাছে যে ইউনিক ডিজাইনগুলো রয়েছে অনেক সময় দেখা যায় অনেক জায়গার মধ্যে গেলে এগুলো পাওয়া যায় না, তবে এগুলো আমাদের কাছে একদম যে আপডেট ডিজাইনগুলো চলে আসে ওগুলো আমাদের কাছে কোম্পানির ফ্যাক্টরি থেকে শুধু স্যাম্পল চলে আসে। যদি কাস্টমারের প্রয়োজন পড়ে তাহলে আমরা ওই স্যাম্পল অনুযায়ী মালগুলো মানে টাইলসগুলো অর্ডার করে নিয়ে আসি কোম্পানি ফ্যাক্টরি থেকে।
জি ধন্যবাদ সবুজ ভাই আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আপনাদের সকলকে আবারও আমি লোকেশনটা সবুজ ভাই থেকে নিয়ে দিব।
হ্যাঁ,
আর সবুজ ভাই, আপনার শোরুমের লোকেশনটা আরেকবার বলবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সাত হাজারি বড় মাদ্রাসার ঠিক উত্তর পাশে নূর মসজিদের সাথে লাগানো চৌধুরী এন্টারপ্রাইজ।
আর আমাদের চৌধুরী এন্টারপ্রাইজের যে ছয়তলা ভবন আছে ওইটার নাম হচ্ছে সুলতানা মঞ্জিল। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের সম্পূর্ণ এ গ্রেড প্রোডাক্ট পেয়ে যাবেন, যা প্রোডাক্ট যত সাইজের, যেমন আট বারো, ষোলো ষোলো, তারপর বারো আঠারো, যে কোনো সাইজের ওয়াল টাইলস বলেন, ফ্লোর টাইলস বলেন, আমাদের কাছে এ গ্রেড পেয়ে যাবেন একশো পার্সেন্ট।
ধন্যবাদ। আর আপনাদেরকে আমি বলবো চৌধুরী এন্টারপ্রাইজে ভিজিট করবেন, কারণ এখানে সব সময় যেটা বেশি প্রাধান্য দেওয়া হয় সেটা হচ্ছে গ্রাহককেই প্রাধান্য দেওয়া হয়। আপনি খুশি তো সবুজ ভাই খুশি, আমরা খুশি, চৌধুরী এন্টারপ্রাইজ খুশি। আপনি খুশি না হলে আমরাও খুশি না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।